আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিং এর যে লোহাগুলো আছে তারা কিন্তু এই সিমেন্ট রড দিকগুলো ভাঙতেছে এবং ভাঙার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এই লোহাগুলো কিন্তু হ্যাঁ ভাঙ্গারি হিসাবে বিক্রি করবে, সেই প্রসেসিং কিন্তু তারা কাজ করতেছে। কেউ হ্যাসকো ব্লেড দিয়ে কাটতেছে, আবার কেউ বা হাতুর খন্তি দিয়ে এগুলো ভেঙে লোহাগুলো বাইর করতেছে।